সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন তাদেরকে জানাই বগুড়া নার্সারি পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক মণ্ডলী, আপনাদের জন্য একটি নতুন একটি ডেলিভারির ভিডিও নিয়ে আসলাম, লাইভ ডেলিভারির ভিডিও। এই চারাগুলো আজকে ব্রাহ্মণবাড়িয়ায় এক ভাই, প্রবাসী ভাই অর্ডার করেছেন, সেই গাছগুলো আজকে ডেলিভারি হচ্ছে। দেখতে পাচ্ছেন স্ক্রিনে চারাগুলো চায়না থ্রি লিচুর চারা, মাদ্রাজি, কাঁঠালি বোম্বাই এবং বেদেনা তিনটা জাত লিচুর চারা আজকে ডেলিভারি হচ্ছে। উঠায় রেখে দিচ্ছি রেস্টে, আগামীকাল ইনশাল্লাহ এগুলো ডেলিভারি হবে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই যে চারার জাত, এটা হচ্ছে চায়না থ্রি একটা চারার জাত। দেখতে পাচ্ছেন গাছটা কত ঝাঁকড়া এবং কতটা সুন্দর উচ্চতা দেখতে পাচ্ছেন, কত ফিট, মিনিমাম দশ ফিটের উপরে, এগারো ফিট বারো ফিট হবে। আর এই ভাই মিনিমাম ছয় ফিট সাধারণত। দেখতে পাচ্ছেন গাছ, এই গাছটা দেখেন পাশে কতটা সুন্দর একটি গাছ। আমাদের নার্সারিতে প্রত্যেকটা গাছের কোয়ালিটি এরকম পাবেন এবং আপনার যে গাছগুলো আপনারা আমাদের থেকে ক্রয় করবেন একটা গাছও ঠকবেন না ইনশাল্লাহ। আমরা একদিন আগে রেস্টে রেখে রেখে দিচ্ছি জানি ভাইটা মাল পাওয়ার পরে একটা গাছও না মারা যায়, এবং খুবই যত্ন সহকারে এই গাছগুলো আমরা তুলে রেস্টে রেখে দিচ্ছি। তো আজকে ভাইটার সাথে কিছু দুই মিনিট কথা বলা যাক। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
ভাই এই যে এই যে ব্রাহ্মণবাড়িয়া এই ভাইকে যে মাল দিচ্ছেন আপনারা বা আমরা দিচ্ছি, সেই ভাইটি কি মালটি পেয়ে খুশি হবে?
হ্যাঁ ইনশাল্লাহ খুশি হবে।
তা আপনাদের কাছে কি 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 চারা আছে ভাইজান?
দেশি বিদেশি সকল জাতেরই ফলের চারা পাবেন।
তো দর্শক মণ্ডলী শুনতে পারলেন, বগুড়া নার্সারী থেকে দেশি বিদেশি সকল ধরনের ফুলের গাছ, ফলের গাছ, কাঠের গাছ আপনারা সংগ্রহ করতে পারবেন। এবং আপনাদের সামনে ফলের মৌসুম, আপনারা নিজের গাছের ফল খাবেন, ফলসহ গাছ পাবেন আমাদের কাছে। আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে ফলসহ বিভিন্ন জাতের আমের গাছ, লিচুর গাছ, কাঁঠালের গাছ, সকল ধরনের গাছ আপনারা আমাদের নার্সারিতে পাবেন। তো দর্শক মণ্ডলী, দেরি না করে আজকেই অর্ডার করে ফেলুন বগুড়া নার্সারিতে। বগুড়া নার্সারী আপনাদের একটি বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান। আমরা দেশের সকল প্রান্তে খুবই সুলভ মূল্যে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চারা গাছ পাঠিয়ে থাকি। আপনারা যদি প্রবাস থেকে দেখেন তাহলে প্রবাসী ভাইদের উদ্দেশ্যে একটা কথা বলতেছি, আপনারা প্রচুর গাছ ক্রয় করতেছেন, আমাদের কাছ থেকেও ক্রয় করতেছেন। আপনারা অন্য কোথাও প্রতারিত না হয়ে সরাসরি একটি বিশ্বস্ত নার্সারি মালিকের থেকে চারা কিনুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।